এগারো বছর মেয়েটি ছেলেটির হাত ধরে ভেঙে গেল। মেয়েকে ফিরে পেতে বাবার কি এত আকুতি। মা হসপিটালে ভর্তি থাকা সত্ত্বেও মেয়েটি একবারও একবারও ভাবেনি। ওই জ্বালাইতেছে, পাছা খুঁজতে খুঁজতে আইতেছে।
ও তো
আমার ফিল্ম দেখা এটা।
ওইটা তো দেখা যাবে।
আর বেটা, তাহলে আমার এমন মাস লাগবি।
পারবি।
তুই এ পাশে ওই জায়গা যা, ওই ওই জায়গা ও অনেক খারাপ হয়, আমি এদিকে আসবো ই করবি তুই। আর এই ভিডিওটা আমার করছে, এই দেখেই দেখ, দেখ কেমন করছে।
ওইটাই কইতে চাই, ওই এত লিট খারাই।
হ্যাঁ খারাপ দিছিস
অল্প তো জুম করে আনি না।
না, জুম কর লাগবে, তুই কর। দিছিস?
ও আচ্ছা।
হ্যাঁ
তো হইতে হইলো,
দাঁড়া। এগারো বছর মেয়েটি ছেলেটির হাত ধরে ভেঙে গেল। মেয়েটির হাত ধরে এগারো বছর মেয়েটি ছেলেটির হাত ধরে ভেঙে গেল। মেয়েকে ফিরে পেতে বাবার কি এত আকুতি। মা হসপিটালে ভর্তি থাকা সত্ত্বেও মেয়েটি একবারও একবারও ভাবেনি। ওই জ্বালাইতেছে, পাছা খুঁজতে খুঁজতে আইতেছে।
হয়ে গেছে।
না
মানে বুঝলে গেছে আর একটা দেখাইতেছে আমার।
হ্যাঁ।
মনে করতে বোঝা যাবে না। জানে না।
এগারো বছরের মেয়েটি ছেলেটির হাত ধরে ভেঙে গেল। মেয়েটিকে ফিরে পেতে ছেলের মেয়েটির বাবার কি।
বাবার সওয়াল।
এগারো বছরের মেয়েটি ছেলেটির হাত ধরে ভেঙে গেল। মেয়েটিকে ফিরে পেতে বাবার কি এত আকুতি। দূর বাদ ভালো।
<laughs> বাল করলি।
ধর।